সবাইকে শুভকামনা। আজকে এই ছোট্ট বক্তব্য সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, আজকে আমি 38 বছর সংসার, একটা জীবন কেটে গেল। আজ আমি একা, স্ত্রী নেই, চলে গেছেন না ফেরার দেশে। এখন সবই যেন মূল্যহীন, শুধু আমার জন্য নয়। এই অভিজ্ঞতা, এই শূন্যতা, এই অবহেলা আমাদের গোটা সমাজের জন্য। আমরা গারোরা বলি, সংসার মানে বন্ধন, ভালোবাসা আর পারস্পরিক দায়িত্ব। এই সংস্কার নিয়ে আমরা বড় হয়েছি, কিন্তু আজকের সমাজে এই মূল্যবোধ কোথায়? স্ত্রী যখন ছিলেন, আমি ছিলাম একজন স্বামী, একজন মানুষ। তিনি চলে যাওয়ার পর আমি যেন কেউ নই। একটা সময়ে যাকে পরিবার বলা হতো, আজ তা যেন কেবল অস্তিত্বহীন এক স্মৃতি। এই সমাজের পুরুষ যেন অবহেলার শিকার, নিঃস্ব আর মূল্যহীন হয়ে পড়ে। আমাদের গারো সমাজ কি শুধু উৎসব আর আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি আমরা যে প্রথায় সম্মান, ভালোবাসা আর সহানুভূতির দিকে অগ্রসর হবে? আজকে এই দিনে আমরা যদি একে অপরের পাশে না দাঁড়াই, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? আমি আজও গারো প্রথায় বিশ্বাস করি, কিন্তু আমি চাই এই প্রথা যেন কাগজে না থেকে মানুষের আচরণে ফিরে আসুক। ভালোবাসা, সহানুভূতি আর সম্মান, এটাই হোক আমাদের গারো সমাজের নতুন আলো, নতুন দিগন্ত। যা হোক, এই ছোট্ট বক্তব্য যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক দিয়ে কমেন্টসে মতামত, আপনাদের আরও ভালো কিছু জানা থাকলে আমার সাথে শেয়ার করবেন। সবাইকে নমস্কার দিয়ে ধন্যবাদ।